তো এই দেখুন গরম গরম চিকেন পকোড়াটা কিন্তু আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। আর সকলেরই ভালো লাগে চিকেন পকোড়া খেতে। তো এইরকম চিকেন পকোড়াই তো বানাতে চান, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। কেমন লাগছে নুরানি? কেমন হাতে দেখাও তো। ওয়াও। আসসালামু আলাইকুম, আমি Ruma, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, একদম স্কিপ করে যাবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন। আর আমি এই ভিডিওগুলো কিন্তু খুব কষ্ট করে একা একা শ্যুট করি, তো প্লিজ প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট কিন্তু আমাকে অনেক সাহস যোগাবে। আর এই দেখুন চিকেন পকোড়া বানানোর জন্য আমি সব কিছু কিন্তু উপকরণগুলো নিয়ে নিয়েছি। বেসন, এখানে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, পুদিনা পাতা, এখানে নিয়েছি আমি 300 গ্রাম চিকেন। তো এখানে আমি একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে সব প্রথমে চিকেনগুলো ঢেলে নিয়েছি, এই দেখুন। তারপরে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, আর এখানে এক টুকরো লেবুর রস দিয়ে দিলাম। তারপরে আরেকটু আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম আমি মাংসগুলোকে। তারপরে দিয়ে দিচ্ছি লবণ। তো লবণ দেওয়ার পরে আরও একবার আমি মেখে নেব এইভাবে হাত দিয়ে। তো এই দেখুন বাকি যে মশলাগুলো আমি রেখেছিলাম একসঙ্গে সব মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে আবার ভালো করে মেখে নেব মশলাগুলো সব মাংসর গায়ে গায়ে। তো এই দেখুন কতটা সুন্দর হলো দেখতে। আর আমি এই মাংসগুলোকে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ। তো এই দেখুন আমি কিন্তু রেখে দিয়েছিলাম 10 থেকে 15 মিনিট মতো আমি কিন্তু রেখে দিয়েছিলাম এখানে মাংসটা। তারপরে দিয়ে দিলাম পুদিনা পাতা ওপর থেকে কিছুটা ছড়িয়ে ছিটিয়ে। তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। তো এই দেখুন তারপরে হাত দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নেব পেঁয়াজ কুচিটা। তো এই দেখুন হাত দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজগুলো কিন্তু নরম হয়ে যাবে মাংসের সঙ্গে যখন মাখবো তখন আমি। তো এই দেখুন অনেকটা এইভাবে হাত দিয়ে মেখে আমি নরম করে দিব পেঁয়াজটা একটু। কিন্তু এইভাবে যতটা আমি ম্যাশ করব হাত দিয়ে ততটাই কিন্তু আমাদের চিকেন পকোড়াটা ভালো হবে। তারপরে আমি বেসন দিয়ে দিলাম ওপর থেকে, আর দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার যদি না থাকে তো চালের গুঁড়ো দিলেও কিন্তু হবে। বেসন আর কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এই দেখুন শুকনো শুকনো হয়ে আছে। এবার একটা আমি ডিম ভেঙে দিয়ে দিব। আর আমি এক হাতে ভিডিও শ্যুট করছি আর এক হাতে আমি এই কাজগুলো করছি, তার জন্য একটু অসুবিধা হতে পারে, তো প্লিজ প্লিজ আপনারা কিছু মনে করবেন না। তো এই দেখুন আমার খুব ভালোভাবে আমি মেখে নেব ডিমটা দেওয়ার পরে। আর এখানে কোনো রকম জলের ব্যবহার কিন্তু করা চলবে না। আর এখানে আমি তেলটা আগে থেকে গ্যাসের উপরে গরম করতে দিয়েছিলাম। তো এই দেখুন তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরকম বুঝি বুঝি যখন উঠবে তখন আপনারা চিকেন পকোড়াগুলো একটু একটু করে দিয়ে দিবেন তেলের মধ্যে। তো এই দেখুন আমি হাত দিয়ে একটু একটু করে গোল করে নিয়েছি, দিয়ে দিয়ে দিব তেলের মধ্যে।
তো একটা দিয়ে আমি দেখলাম তেলটা বেশ ভালোই গরম হয়েছে কিন্তু। তারপরে এক এক করে আমি সবগুলোই দিয়ে দিলাম। আর এখানে কিন্তু যখন আমরা চিকেন পাকোড়াটা ছাড়বো তেলের মধ্যে, তখন তেলের হিটটাকে কিন্তু লো করে দিতে হবে, হাই হিটে দিলে হবে না, তখন একটা পুড়ে যাবে আর একটা কাঁচা থাকবে তার জন্য। আর এখানে দেখুন আমি এক এক করে সবগুলো কিন্তু দিয়ে দিয়েছি। উল্টে পাল্টে কিন্তু আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এই দেখুন, আর খুব লো আঁচে ভাজতে হবে, তাহলে খুব ক্রিস্পি হবে এটা। তো এক এক করে আমি সবগুলোকে উল্টে নিলাম। এই দেখুন, আর কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর কতটা সুন্দর কালার এসছে দেখুন। আর এটা খেতেও কিন্তু অনেক মজার হয়, আপনারা একবার হলেও বাড়িতে কিন্তু ট্রাই করে দেখবেন, বাচ্চা বড় সবাই খেতে খুব পছন্দ করবে। তো আমি দুটো দুটো করে তুলে নেব। এখানে তুলে একটা থালায় কিন্তু আমি এখন রেখে দেব, ঠান্ডা করে পরিবেশন করে নেব আমি। তো এখানে একটা থালা আছে, থালার মধ্যে আমি রেখে দেব। তো এখানে খুন্তিতে খুব ভালোভাবে কিন্তু তেলটা ঝরলো না, আমার কাছে ছাঁকনাটা নাই, তার জন্য আমি খুন্তি দিয়ে ইয়ে করছি।
আমি জানি তুই যত্ন দিলে
তো এক এক করে আমি সবগুলোকে তুলে নেব।
চলে যাবে।
তো এই দেখুন আবারও একই রকমভাবে আমি যেগুলো বাকি আছে ওগুলোকেও আমি ভেজে নেব। তো এইভাবে আমি দিয়ে দিব, দিয়ে আবারও গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব উল্টে পাল্টে। তো এই দেখুন এগুলোও কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এগুলোকেও তুলে নেব, আবার আমি তুলে থালায় রেখে দেব। এই দেখুন, তো এবার আমার ভাজা কমপ্লিট। এই দেখুন থালাতে এত কয়টা হয়েছে ভাজা। এবার আমি একটা ডিশে পরিবেশন করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে। ওপর থেকে দুটো পুদিনা পাতা দিয়ে দিয়েছি। তো এটা খেতেও কিন্তু অনেক টেস্টি হয়, একবার হলেও আপনার বাড়িতে ট্রাই করে দেখবেন। এরকম বাচ্চারা খেতে খুব পছন্দ করবে। এই দেখুন আমার ছেলে মেয়ে দুজনেই খাচ্ছে ওরা। তো আজকের মতো এখানে আমি ভিডিওটা শেষ করছি। দেখা হবে অন্য কোনো একটা নিউ ভিডিওতে। বাবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফিজ।